আপনি কি জানেন চীনের সেনাবাহিনী সম্প্রতি এমন কিছু মারাত্মক অস্ত্র যুক্ত করেছে যা যুদ্ধক্ষেত্রে পুরো চিত্রই পাল্টে দিতে পারে? এমন কিছু শক্তিশালী অস্ত্র যেগুলো শত্রুপক্ষের ঘুম হারাম করে দিচ্ছে। আজকের ভিডিওতে জানাবো চীনের সামরিক শক্তিতে সংযোজিত সেই আধুনিক অস্ত্রগুলোর বিষয়ে যা প্রতিরক্ষা কৌশলে নিয়ে এসেছে বিপ্লব।
Pretovy Saha, Revealing the truth.
চীনের নিজস্ব প্রযুক্তিতে নির্মিত এইচ টোয়েন্টি স্টেলথ বোমারটি এমন একটি যুদ্ধবিমান যা রাডার ফাঁকি দিয়ে শত্রু অঞ্চলে প্রবেশ করতে সক্ষম। এর বিশেষত্ব হলো এর দীর্ঘপাল্লার মিশন ক্ষমতা, যার মাধ্যমে এটি একবার জ্বালানি নিয়ে অনেক দূর পর্যন্ত আক্রমণ করতে পারে। এটি প্রচলিত বোমা থেকে শুরু করে পারমাণবিক অস্ত্র বহন করতে সক্ষম। এটির নকশা করা হয়েছে এমনভাবে যাতে শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা সহজেই এড়ানো যায়। বিশেষজ্ঞরা মনে করে এইচ টোয়েন্টি যুক্ত হওয়ার পর চীনের আকাশ প্রতিরক্ষার শক্তি বহুগুণে বেড়ে গেছে। টাইপ জিরো নাইন ফাইভ হলো চীনের সর্বাধুনিক পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন, যা উন্নত স্টেলথ প্রযুক্তি এবং শব্দবিহীন গতির জন্য বিখ্যাত। এর বিশেষ বৈশিষ্ট্য হলো এটি শত্রু অঞ্চলে গোপনে প্রবেশ করে এবং দীর্ঘ সময় ধরে অবস্থান নিতে সক্ষম, যা যুদ্ধ কৌশলে অপ্রত্যাশিত আক্রমণের সুযোগ সৃষ্টি করে। এটি উচ্চ ক্ষমতা সম্পন্ন টর্পেডো এবং ক্রুজ মিসাইল বহন করতে পারে, যা সমুদ্রের নিচ থেকে শত্রুর জাহাজ এবং উপকূলে আঘাত হানতে সক্ষম। ডংফেং ফোরটি ওয়ান চীনের সবচেয়ে শক্তিশালী আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল। এটি পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম এবং এর পাল্লা প্রায় চোদ্দ হাজার কিলোমিটার, যা পৃথিবীর যে কোনো প্রান্তে আঘাত হানতে পারে। এটি মাল্টিপল ওয়ারহেড বহন করতে সক্ষম, অর্থাৎ একসাথে একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এর গতিবেগ শব্দের চেয়ে বহুগুণ বেশি, যা শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থাকে অকার্যকর করতে সক্ষম। জে টোয়েন্টি হল চীনের নিজস্বভাবে উন্নত পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট, যা রাডার ফাঁকি দিয়ে শত্রু অঞ্চলে প্রবেশ করতে সক্ষম। এটি উচ্চ গতি সম্পন্ন এবং অতি আধুনিক অস্ত্র বহনে সক্ষম। এর বিশেষ বৈশিষ্ট্য হল সুপার ক্রুজ ক্ষমতা, যার মাধ্যমে এটি শব্দের চেয়ে দ্রুত গতিতে উড়তে পারে। এছাড়াও এর উন্নত সেন্সর এবং রাডার সিস্টেম শত্রুর গতিবিধি শনাক্ত করতে পারে এবং দ্রুত আক্রমণ করতে সক্ষম। টাইপ জিরো ফাইভ ফাইভ হল চীনের নৌবাহিনীর অত্যাধুনিক ডেস্ট্রয়ার, যা আকারে বিশাল এবং প্রযুক্তিগত দিক থেকে অনেক উন্নত। এটি একসাথে বিমান, মিসাইল এবং সাবমেরিনের আক্রমণ প্রতিহত করতে সক্ষম। এর উন্নত রাডার সিস্টেম এবং অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল সিস্টেম শত্রুর বিমান এবং মিসাইল আক্রমণকে সহজে প্রতিরোধ করতে পারে। এটি দূরপাল্লার ক্রুজ মিসাইলও নিক্ষেপ করতে সক্ষম, যা শত্রুর স্থল ও সমুদ্র ভিত্তিক লক্ষ্যবস্তুতে সুনির্দিষ্ট আঘাত হানতে পারে।
D F seventeen হলো চীনের অত্যাধুনিক হাইপারসনিক মিসাইল, যা শব্দের চেয়ে পাঁচ গুণ বেশি গতিতে উড়তে পারে। এর বিশেষত্ব হলো এর অতি দ্রুত গতি ও অপ্রত্যাশিত গতিপথ পরিবর্তনের ক্ষমতা, যা শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থাকে অকার্যকর করে দেয়। এটি পারমাণবিক এবং প্রচলিত ওয়ারহেড বহন করতে সক্ষম এবং একে আটকানো প্রায় অসম্ভব বলে মনে করেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। হাইপারসনিক ড্রোন, যা শব্দের চেয়ে বহুগুণ বেশি গতিতে উড়তে সক্ষম। এটি মূলত গোয়েন্দা কার্যক্রম এবং নজরদারির জন্য ব্যবহার করা হয়। এর বিশেষত্ব হলো উচ্চ গতি এবং স্টেলথ প্রযুক্তি, যা শত্রুর রাডারকে এড়িয়ে গোপন মিশন সম্পন্ন করতে সক্ষম। এটি স্যাটেলাইটের সাথে সমন্বিতভাবে কাজ করতে পারে, যা রিয়েল টাইম ডাটা সংগ্রহ ও বিশ্লেষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটাই ছিল চীনের সেনাবাহিনীর সাম্প্রতিক সময়ে যুক্ত হওয়া ভয়ঙ্কর অস্ত্রগুলোর বিবরণ। এই অস্ত্রগুলো যে শুধু শক্তি বাড়িয়েছে তাই নয়, বরং যুদ্ধক্ষেত্রে চীনের আধিপত্যকেও করে তুলেছে আরো সুসংহত। আপনি যদি এমন আরো চমকপ্রদ সামরিক বিষয়বস্তু পেতে চান, তবে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কিছু চমকপ্রদ বিষয় নিয়ে। ধন্যবাদ।